গোলাপগ্রাম বাংলাদেশের হৃদয়ে লুকিয়ে আছে এক সুগন্ধি আর অপরূপ সুন্দর জায়গা গোলাপগ্রাম। এখানে সকাল শুরু হয় গোলাপের সুবাস। ভোরের প্রথম আলো যখন হাজারো ফুটে থাকা গোলাপের পাপড়িতে এসে পড়ে, তখনই গ্রামের মানুষ কাজে নেমে যান। শিশির ভেজা গোলাপ হাতে তুলে নেওয়ার সেই মুহূর্ত শুধু দেখার নয়, অনুভব করার মতো। এই এলাকার মানুষ ঘড়ির কাঁটার অপেক্ষা করে না, তারা সময় বুঝে নেয় গোলাপের গন্ধ থেকে। যখন সুবাস সবচেয়ে গভীর হয়, তখনই তারা মাঠে নামে, নীরবে ও যত্নে, ভালোবাসায়। আর এই গ্রামটি ঢাকার অদূরে সাভারের বিরুলিয়া ইউনিয়নে অবস্থিত। গোলাপগ্রাম যাওয়ার পর আমরা একটি বাগানে প্রবেশ করি, যেখানে রয়েছে লাল এবং সাদা গোলাপ। আর তার প্রবেশ মূল্য ছিল পঞ্চাশ টাকা। যতক্ষণ ইচ্ছা ছবি এবং ভিডিও করা যাবে। পুরোটা গ্রামই যেন গোলাপের বাগান। উঁচু জমিগুলো ছেয়ে আছে বিভিন্ন জাতের গোলাপে। লাল, হলুদ, সাদা কত বর্ণের গোলাপ। যতদূর যাবেন গোলাপে ঢাকা চারপাশ আপনাকে মুগ্ধ করে রাখবে। যান্ত্রিক জীবনের অল্প সময়ের অবসরে যদি ঢাকার আশেপাশে একদিনের জন্য কোথাও ঘুরতে চান, তাহলে গোলাপ ফুলের রাজ্যে ঘুরে আসতে পারেন।